হাই বন্ধুরা, তোমাদের কাছে একটা কি এরকম মেসেজ এসেছে যে প্রয়োজনীয় তথ্য আজ রাত 12:30 থেকে 3:30-এর মধ্যে আপনারা সেলফোন, ল্যাপটপ ইত্যাদি বন্ধ করতে ভুলবেন না এবং এটি আপনার শরীর থেকে দূরে রাখুন। এরকম একটা তোমাদের কাছে কি মেসেজ এসছে বন্ধুরা? এটা নিয়ে আজকে তোমাদেরকে আমি বিস্তারিত তথ্য বলে দেবো আজ টেকনিক্যাল অয়নে, ঠিক আছে? টেকনিক্যাল অয়নে এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো, কারণ আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে এরকম টপিক ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? চলো বন্ধু, ব্যাপারটা কী বলেছে তোমাদেরকে আমি দেখাই। বলেছে যে প্রয়োজনীয় তথ্য, এই যে বলেছে শরীর থেকে দূরে রাখুন, মানে হচ্ছে আমাদের টিভিতে সিঙ্গাপুরে খবরে দিয়েছে, মানে একটা খবর চ্যানেলে যে দিয়েছে সেইটা সেইখান থেকে সব কিছু ছড়িয়েছে এবং তার থেকেই সব ফোনে ফোনে এরকম একটা মেসেজ এসছে। আপনারা পরিবার এবং বন্ধুদের জানান, মানে তোমার পরিবারের সবাইকে জানাতে বলেছে এবং আজ রাত 12:30 থেকে 3:30-এর মধ্যে তোমার ফোনটাকে সুইচ অফ করে এবং তোমার ফোনটা তোমার শরীর থেকে দূরে রাখতে বলেছে। আর বলেছে যে আজকে এর আমাদের মধ্যে সর্বাধিক বিকিরণের মুখোমুখি হয়, মানে একটা কারেন্টের কিছু একটা, মানে যে সেলফোন থাকে না, তার আলো একটা বিকিরণ দুটো পাশাপাশি একমুখ হবে। কোনো ফোন যদি থাকে, নেটওয়ার্ক ফেটওয়ার্ক যদি কোনো ফোন থাকে, সেটা খুব ক্ষতি করবে এবং তিনি মারা যেতেও পারেন। মহাজাগতিক আলোক রশ্মি পৃথিবীর কাছাকাছি চলে যাবে। আমি যে তোমাদেরকে বললাম না একটা আলো যে মুখোমুখি হবে, সেই কথাটাই বলেছে ওরা। অথবা আপনারা ফোন ইত্যাদি বন্ধ করতে ভুলবেন না, মানে তোমাদেরকে ফোন বন্ধ অবশ্যই করতে হবে এবং এটি আপনার শরীর থেকে অনেকটা দূরে রাখতে হবে, কারণ এটি বিকিরণের ক্ষতিকারক প্রভাব ফেলবে। কারণ এটা হচ্ছে তোমাদের যে শরীরে যেরকম ক্ষতি করবে, এটা প্রচুর প্রভাব ফেলবে। আপনি এটি ওগুলো এবং নাসা এবং বিবিসি নিউজে দেখতে পারবেন এবং যে যে খবরের চ্যানেলগুলো থাকবে সেইগুলোর নাম বলছে। দেখুন, আপনি গুগল এবং নাসা এবং বিবিসি নিউজে দেখতে পারবেন, মানে এইসব নিউজ চ্যানেলগুলো দেখতে পারবেন। এটি বার্তাটি অন্যদিকের সাথে শেয়ার করুন এবং যারা আপনারা পরিবার, এটা হচ্ছে ওদের যে মানে ফলোয়িং ওদের এদের বাড়ানোর জন্য ওরা বলছে যে শেয়ার করুন। আর যে বলছে তোমাদের যে বন্ধুবান্ধব এবং এমনিকি আপনার স্ত্রীর জন্য গুরুত্বপূর্ণ, মানে মেয়েদের জন্য খুব এটা গুরুত্বপূর্ণ। এতে করে আপনি অনেক মানুষের জীবন বাঁচাতে পারবেন এবং এই দরকারই আশা করি। মানে এটা তোমাদের যে খবরটা দিলাম এটা খুবই উপকারী এবং এটা তোমাদেরকে নিয়ে যে এই ব্যাপারটা বলছি যে এটা কী কারণে কী হচ্ছে সব কিছু তোমাদেরকে বলছি। এটা হচ্ছে একটা যে নতুন যে একটি ফোন সর্বপ্রথম যে লঞ্চ হয় না, তখন হয়েছিল একটা আলোর বিকিরণ দিয়ে শুরু হয়েছিল। সেখান থেকেই গোটা ফোন যে নেটওয়ার্ক যে সার্ভিস দিচ্ছে এবং তোমাদের যে ফোন যে যে চলছে ডিসপ্লে যেমন যে ফোন রানিং চলছে, সেটা একটা বিজ্ঞানী আবিষ্কার করেছিল এবং সেই বিজ্ঞানীটা একটা মহাকাশে একটা আলোক বিকিরণ দিয়ে সেটা শুরু করেছিল। সেটা আজকে একটা পরীক্ষা করবে বলে সেই জন্য এই মেসেজটা দিয়েছে তোমাদেরকে। এটা হচ্ছে তোমাদের কালকে রাত্রে এটা হয়েছে, ঠিক আছে? কালকে রাত 12:30 হয়েছে, তাই আমি আজকে সকাল 10টার সময় ভিডিও এটি টপিকে একটা বানিয়ে ফেললাম, ঠিক আছে? তোমরা তাহলে এই টপিকটা জেনে নিলে এবং তোমাদের কোনো টেনশান করার দরকার নেই, ঠিক আছে? এটা কোনো কিছু হবে না। রাত 12টা যে বললো যে রাত রাত 12:30-এ যেই প্রবলেমটা হয় আসবে, কোনো আসবে না, পুরোটাই ফেক ভিডিও, ঠিক আছে বন্ধুরা। ফেক মানে কি এটা হতেও পারে, কিন্তু তোমাদের পক্ষে এটা হবে না। সেটাই ছিল আজকের ভিডিও। যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করো বন্ধু, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো, কেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে।